আসিফ নজরুল স্যার আর সমন্বয়ক দশ বছর, পনেরো বছর, ষোলো বছর এই যে জেলখানার জীবন, এদের সাথে তামাশা করে আপনারা লুটপাট করার জন্য দেশ চালাবেন আর ই করবেন, এটা হইতে দেওয়া যাবে না। গ্যাঞ্জাম লাগাই দিব কিন্তু। আসিফ নজরুল স্যার, আ কানে যদি এই কথা যদি ঢুকে তাহলে তাড়াতাড়ি ব্যবস্থা নিয়েন। হ্যাঁ, ব্যবস্থা না নিলে এই চার পাঁচ হাজার পরিবারের ওইদিকে বিডিআর আটকায় রাখছেন আপনারা, সব মিলায় কিন্তু গ্যাঞ্জাম লাগায় দেওয়া হবে। সো আমরা সরকারকে সহায়তা করতে চাই, সরকারের পাশে থাকতে চাই। ছয় মাস পরে এবং গোয়েন্দা সংস্থার যেসব ইন্ডিয়ান পয়দা, এই ভারতীয় পয়দা গোয়েন্দা সংস্থার যারা আছেন তাদেরকে বলবো ভালো হয়ে যান। জেল গেটে যায় ওগুলি না কইরা, আলেম টালেম আছে তো এই জন্য সব কথা বলতে পারছি না আজকে, আলেমদের সম্মান দিয়ে কথা বলতে হচ্ছে। খুব ভালো হয়ে যান। আমরা তো এগুলো নিয়ে কাজ করছি, এক একটা জামিনের জন্য আলাদা আলাদা ভাবে এর কাছে যাইতে হচ্ছে, ওর কাছে যাইতে হচ্ছে, এই করতে হচ্ছে, ওই করতে হচ্ছে, কেন করা লাগবে? এটা আপনাদের কাজ না? আর সমন্বয়ক, আপনারা কি বাড়ির থেকে লোকজন নিয়ে দেশ স্বাধীন করে ফেলছেন? আপনাদের পাশে আলেমরা ছিল না? এই দেশের মানুষ ছিল না? আজ পর্যন্ত কারোরে শুনি নাই যে কোথাও গিয়ে কোনো সমন্বয়ক গিয়ে কোনো আলেমের পাশে দাঁড়াইছেন। কারণ কি? এদেরকে মানুষ মনে হয় না? আমরা এরপরে যদি এই বিষয়টা নিয়ে কথা বলতে হয় তাইলে দেশের পরিস্থিতি কি হবে সেটা নিয়ে চিন্তা করার দরকার না। আপনাদের খালি আপনারা লুটপাট করে খাবেন, আর যারা এতদিন শেখ খালেদা শেখ হাসিনার সময় যে যেই মানুষজন কিনা এই শেখ হাসিনার বিরুদ্ধে কথাবার্তা বলেছে, বলার কারণে জেলখানায় গিয়েছে, আপনাদের এখানে উপদেষ্টা পরিষদের দুইজন দেখান, খালি ছাত্রদের দুইজন বাদ দিয়ে অন্য দুইজন দেখান যারা কিনা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে। কেউ বলে নাই তো, কারোর কোনো অবদান নাই। বড় বড় পদে বসাচ্ছে, কারোর কোনোদিন চিনিও না। এখন আপনি তাদেরকে ভালো ভালো জায়গায় নিয়ে বড় বড় পদ দিয়ে বসাচ্ছেন। কথা তো বলেছে এই জেলখানায় যারা ছিল তারা কথা বলেছে, এই জন্যই তারা জেলে গিয়েছে। তো তাদেরকে ছাড়াবেন না? যদি না হয় এই মানুষগুলির জন্যই শেখ হাসিনা ক্ষমতা থেকে গিয়েছে। অতএব এই মানুষের রক্তের উপর দাঁড়ায়, এই মানুষের এই এই বিশাল কষ্ট, দশ বছর, পনেরো বছর, ষোলো বছর এই যে জেলখানার জীবন, এদের সাথে তামাশা করে আপনারা লুটপাট করার জন্য দেশ চালাবেন আর ই করবেন, এটা হইতে দেওয়া যাবে না। গ্যাঞ্জাম লাগাই দিব কিন্তু। সো ফার্দার যেন আমাদের এই সাবজেক্ট নিয়ে আর কথা বলতে না হয়। আমার আপনাদের যে মানুষগুলো আমার সামনে আছেন আপনাদেরকে বলি, এই যে আপনারা আমার চ্যানেলে আছেন না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি। এটা আমার জন্য বিশাল সমস্যা। এই আপনাদের আর ইসলামের পক্ষে কথা বলার জন্য আমারে নিয়ে এইখানে এমন কোনো বাজে অভিযোগ নাই আমার বিরুদ্ধে করা হয় নাই। আমাকে পুলিশ নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে এসব বিষয় নিয়ে। আমার এদের সাথে কি সম্পর্ক, আমি কি করি, কোন মসজিদে যাই, অনেক কিছু গিয়েছে। তো খালি আল্লাহর উপরে ভরসা কইরা এই আপনাদের নিয়ে কথা বলছি। এই ভিডিও মনে করেন নিয়া দিবে বিভিন্ন জায়গায়, যে এই যে এদেরকে নিয়া সে মিটিং করে এই সেই। তো আল্লাহ যদি নাকি আমাকে বিপদে ফেলে আমার কেউ বাঁচাইতে পারবে না। খালি ওই বিশ্বাস থেকে এগুলা করি। এগুলো নিয়ে সারাদিন পড়ে থাকতে পারবো না।